আমি তোমাদের সবচেয়ে বড় পালনকর্তা। এই জমিনে আমি ছাড়া তোমাদের আর কোনো পালনকর্তা নেই।
বহু শতাব্দী আগের কথা, মিশরের বুকে রাজত্ব করত এমন এক প্রভাবশালী বাদশাহ, যার অহংকার আকাশ ছুঁয়েছিল। সে কেবল সিংহাসনের মালিক হয়েই সন্তুষ্ট ছিল না, বরং ক্ষমতার মোহে অন্ধ হয়ে নিজেকে ঈশ্বর বা খোদা বলে দাবি করত। তার ভয়ে মানুষ এতটাই ভীত ছিল যে তাকে সম্মান করার জন্য শুধু মাথা নত করত না, বরং তার পায়ে সিজদায় লুটিয়ে পড়ত। সেই জালেম শাসকের অহংকার যখন চরম সীমায় পৌঁছাল, তখন সে চিৎকার করে প্রজাদের বলত,
আমি তোমাদের সবচেয়ে বড় পালনকর্তা। এই জমিনে আমি ছাড়া তোমাদের আর কোনো পালনকর্তা নেই।
কিন্তু আল্লাহ ছাড় দেন, তবে ছেড়ে দেন না। হঠাৎ এক ভয়ঙ্কর রাত এল। একটি মাত্র স্বপ্ন সেই প্রতাপশালী ফেরাউনের চোখের ঘুম চিরতরে হারাম করে দিল। যে নিজেকে সর্বশক্তিমান ভাবত, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সামান্য এক ফোঁটা পানির সাথেও সে যুদ্ধ করতে পারল না। সমুদ্রের বিশাল ঢেউ তাকে গ্রাস করে নিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আল্লাহ তাআলা তার মৃতদেহকে মাটিতে মিশে যাওয়ার বা পচে যাওয়ার সুযোগও দেননি, বরং তার সেই মৃতদেহকে অবিকল সংরক্ষণ করে রেখেছেন, যেন কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মানুষের জন্য সে এক জ্বলন্ত শিক্ষা বা ইবরাত হয়ে থাকে। সে সময় মিশরের প্রভাব ছিল আকাশচুম্বী, তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। নীলনদের অববাহিকায় গড়ে ওঠা সেই শহরের স্বর্ণের মতো ফসল ফলত, যেন ফসলগুলো দেখে মনে হতো মাটির বুক চিরে স্বর্ণ ঝরছে। চারিদিকে পাথরে খোদাই করা বিশাল বিশাল সব অট্টালিকা। কিন্তু সেই মহলগুলো শুধু পাথরের নয়, বরং এক চরম অহংকারের ইমারত হয়ে দাঁড়িয়েছিল। আর সেই স্তম্ভের কেন্দ্রবিন্দুতে ছিল এক মানুষরূপী শয়তান, ফেরাউন। মিশরে তার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই ছিল চূড়ান্ত আইন। মানুষ তাকে শুধু মানতই না, বরং তার উপর অন্ধ বিশ্বাস রাখত। ক্ষমতার চূড়ায় বসে সে ঘোষণা করত,
মিশরের আকাশ বাতাস আমার কোথায় চলে। আমি তোমাদের সবচেয়ে বড় খোদা, আমার ওপার কারো হুকুম চলে না।
ফেরাউনের শাসনে পুরো মিশর শান্ত থাকলেও সেখানে একদল মানুষ ছিল যারা কোনোদিন স্বাধীনতার আলো দেখেনি। তারা হল বনী ইসরায়েল। তাদের জন্য ছিল আলাদা ঘর, আলাদা পোশাক আর অবর্ণনীয় বঞ্চনার জীবন। সেখানে প্রতিবাদের কোনো সুযোগ ছিল না।
আরো জোরে টানো, থামবে না।
তাদেরকে লোহার শিকলে বেঁধে দাসে পরিণত করা হয়েছিল।
বনি ইসরায়েলের পুরুষদের দিয়ে দিন রাত হাড় ভাঙা খাটুনি খাটানো হতো। বিশাল সব পাথর কাঁধে তোলা আর ফেরাউনের বিলাসবহুল প্রাসাদ বানাতে বানাতে তাদের জীবনটা নিঃশেষ হয়ে যাচ্ছিল। দিন শেষে যখন তারা ঘরে ফিরত, শরীরে কোনো শক্তি থাকত না, থাকত শুধু মুক্তির এক করুণ দীর্ঘশ্বাস। বনি ইসরায়েলের নারীদের কেবল বাঁচিয়ে রাখা হতো এক অশুভ উদ্দেশ্যে, যেন গোলামির এই শিকল জন্ম থেকে জন্মান্তরে চলতেই থাকে। ফেরাউন সুপরিকল্পিতভাবে এই জাতিকে পঙ্গু আর দুর্বল করে রেখেছিল, কারণ সে জানত যে জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হয় তারা কখনোই সিংহাসন নাড়ানোর সাহস পায় না। কিন্তু ইতিহাস সাক্ষী, জালিমের পতন শুরু হয় তার নিজের ঘর থেকেই। প্রখ্যাত মুফাসসির ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী, এক রাতে এক রহস্যময় স্বপ্ন ফেরাউনের সাজানো পৃথিবী ওলট পালট করে দিল। সে দেখল সুদূর বাইতুল মুকাদ্দাস থেকে এক ভয়ঙ্কর আগুনের শিখা ধেয়ে আসছে মিশরের দিকে। সেই লেলিহান শিখা মুহূর্তের মধ্যে ফেরাউনের অনুসারীদের ঘরবাড়ি জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বনি ইসরায়েলের একটি কুড়েঘরকেও সেই আগুন স্পর্শ করছে না। ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় উঠে বসল ফেরাউন। এই প্রথমবার সেই দম্ভভরা মানুষটি নিজের ভেতর এক চরম অসহায়ত্ব আর দুর্বলতা অনুভব করল। সেই রাতেই সে রাজ্যের বড় বড় জ্যোতিষী এবং গণকদের দরবারে তলব করল। কাঁপানো কণ্ঠে সে তার স্বপ্নের কথা শোনাল, আর তারপর জ্যোতিষীরা এমন এক কথা বলল যা গোটা ইতিহাস বদলে দিল।
হে রাজাধিরাজ, এই আগুন কোনো সাধারণ আগুন নয়। বনি ইসরায়েলের ঘরে এমন এক বালকের জন্ম হতে যাচ্ছে, যার হাতে আপনার এই বিশাল সাম্রাজ্য ধুলোয় মিশে যাবে।
এই বার্তা শুনে ফেরাউন ভয়ে নয়, বরং নতুন এক অহংকারে ফেটে পড়ল। ফেরাউনের আতঙ্কিত আর ক্রুদ্ধ কণ্ঠ বলল,
অসম্ভব, আমার রাজত্ব ধ্বংস করার মতো কেউ এই পৃথিবীতে জন্ম নেয়নি আর নেবেও না।
অসম্ভব, আমার রাজত্ব ধ্বংস করার মতো কেউ এই পৃথিবীতে জন্মায়নি আর নেবেও না। মনে রাখবেন, যখন হৃদয়ে অহংকার গেড়ে বসে তখন মানুষের বিচার বুদ্ধি লোপ পায়, আর বুদ্ধি লোপ পেলে জন্ম নেয় চরম অমানবিকতা। ফেরাউন ভাবল, যে সংকটের জন্মই হয়নি তাকে অঙ্কুরেই বিনাশ করে দেবে। এরপর সে এমন এক আদেশ জারি করল যা কোনো আইন ছিল না, তা ছিল স্রেফ এক গণহত্যার ফরমান। সে হুকুম দিল,
ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রতিটি ছেলে সন্তানকে হত্যা করো।
শহর থেকে শহরে উন্মুক্ত তরবারি ঝলসে উঠল। মায়ের কোল শূন্য করে কেড়ে নেওয়া হল কলিজার টুকরো সন্তানদের। হাজারো নির্দোষ শিশুর রক্তে মিশরের মাটি লাল হয়ে গেল। চারদিকে শুধু মায়েদের আর্তনাদ আর হাহাকার।
ওরে জল্লাদ, আমার এই নিষ্পাপ শিশুটি তোর কি ক্ষতি করেছে? খোদার গজব কি তোর ওপর পড়বে না?
আর ঠিক এই বিভীষিকাময় সময়ের মাঝেই আল্লাহর এক মহিমান্বিত পরিকল্পনা বাস্তবায়িত হল। জন্ম নিলেন হযরত মুসা আলাইহিসসালাম। কিন্তু জন্মের পর আনন্দ নয়, বরং এক অজানা আতঙ্ক গ্রাস করল তার পরিবারকে। তার মা সবসময় ভয়ে তটস্থ থাকতেন, কখন জানি জল্লাদ এসে দরজায় কড়া নাড়ে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে তার মায়ের অন্তরে এক বিশেষ নির্দেশ বা আল্লাহ বললেন, তুমি নিশ্চিন্তে ওকে দুধ পান করাও, কিন্তু যখনই বিপদের আশঙ্কা করবে তখন দ্বিধা না করে ওকে নদীতে ভাসিয়ে দিও। খবরদার, ভয় পেও না, দুশ্চিন্তা করো না। আমি ওয়াদা করছি, আমিই তাকে তোমার কোলে ফিরিয়ে দেব এবং তাকে আমার রাসূল বানাব। তাফসির অনুযায়ী সেই মহীয়সী মা নিজের কলিজার টুকরোকে বাঁচানোর জন্য গোপনে একটি সিন্দুক বা কাঠের বাক্স তৈরি করলেন। তারপর বুক ভরা হাহাকার আর আল্লাহর উপর অগাধ বিশ্বাস নিয়ে সেই ফুটফুটে শিশুটিকে বাক্সে ভরে নীল নদের বুকে ভাসিয়ে দিলেন। নদী আপন গতিতে বয়ে চলছিল, আর ঢেউয়ের তালে তালে ভাসছিল সেই কাঠের বাক্স। মা অস্থির হয়ে মুসা আলাহিসাল্লামের বোনকে বললেন, তুই ওর পিছনে দূর থেকে নজরে রাখিস, কিন্তু সাবধান, কেউ যেন ঘুণাক্ষরেও বুঝতে না পারে তুই ওর বোন। বোনটি নদীর পার ধরে আড়ালে আড়ালে চলতে লাগল। অবশেষে স্রোত সেই বাক্সটিকে এমন এক জায়গায় নিয়ে ভিড়ল যা কেউ কল্পনাও করেনি। বাক্সটি গিয়ে থামল খোদ ফেরাউনের প্রাসাদের ঘাটে, যেখান থেকে তার মৃত্যুর পরোয়ানা জারি হয়েছিল। সিন্দুকটি যখন ফেরাউনের স্ত্রী হজরত আসিয়ার নজরে পড়ল, তখন কৌতূহলবশত তিনি তা খোলার নির্দেশ দিলেন। ঢাকনা খোলার পর মুসার মায়াবী চেহারার দিকে তাকানো মাত্রই এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ আসিয়ার অন্তরে শিশুটির জন্য এক গভীর মমতা আর ভালোবাসা ঢেলে দিলেন। থামো, ওকে মেরো না। আমার মন বলছে এই শিশু আমাদের চোখের শীতলতা হবে। হয়তো সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা একে নিজেদের সন্তান হিসাবেই গ্রহণ করব। ফেরাউন শিশুটিকে দেখল। এটি সেই বনি ইসরায়েলেরই সন্তান যাকে শেষ করার জন্য সে হাজারো শিশু হত্যা করেছিল। কিন্তু তার চরম অহংকার সেদিন তার বুদ্ধিকে অন্ধ করে দিয়েছিল।
থামো, ওকে মেরো না। আমার মন বলছে এই শিশু আমাদের চোখে শীতলতা হবে।
সে ভাবল, সামান্য এই দুধের শিশু এ আমার কি ক্ষতি করবে? থাক, আসিয়া যখন চাইছে একে রেখে দাও। কিন্তু আল্লাহর খেলা বোঝা বড় দায়। শিশু মুসা কোনো ধাত্রীরই দুধ পান করছিলেন না, সবার কোল থেকেই মুখ ফিরিয়ে নিচ্ছিলেন। প্রাসাদে তখন হুলস্থুল পড়ে গেল। ঠিক সেই সময় সুযোগ বুঝে মুসা আলাইহিসসালামের বোন এগিয়ে এলেন। আমি কি আপনাদের এমন এক পরিবারের খোঁজ দেব যারা এই শিশুটিকে পরম যত্নে লালন পালন করতে পারবে? তারা একে খুব ভালোবাসবে। অবশেষে আল্লাহর সেই ওয়াদা সত্য হল। যেই মা ভয়ে সন্তানকে নদীতে ভাসিয়েছিলেন, আজ সেই মাই রাজকীয় সম্মানে সন্তানকে বুকে জড়িয়ে ধরার সুযোগ পেলেন। শিশু মুসা মায়ের কোলে ফিরে পেলেন শান্তি।
সময় তার আপন গতিতে বয়ে চলল। মুসা আলাহিসাল্লাম ধীরে ধীরে যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ বলেন, যখন তিনি পূর্ণ বয়সকে পৌঁছালেন, আমি তাকে দান করলাম বিশেষ প্রজ্ঞা ও জ্ঞান। তিনি হয়ে উঠলেন ব্যক্তিত্ববান এক যুবক। একদিন তিনি গোপনে শহরে প্রবেশ করলেন। হঠাৎ দেখলেন দুজন লোক মারামারি করছে, একজন তার নিজের জাতি বনি ইসরায়েলের আর অন্যজন ফেরাউনের জাতি মিশরের। বনি ইসরায়েলের লোকটি মুসা আলাহিসাল্লামকে দেখা মাত্রই চিৎকার করে সাহায্য চাইল।
আমাকে সাহায্য করো, এই জালেম আমাকে মেরে ফেললো।
মুসা, আমাকে সাহায্য করো, এই জালিম আমাকে মেরে ফেলল। সেই আর্তনাদ সরাসরি মুসা আলাহিসাল্লামের হৃদয়ে তীরের মতো গিয়ে বিঁধল। আর্তনাদ শুনে মুসা আলাহিসাল্লাম আর স্থির থাকতে পারলেন না। তিনি সেই মিশরীয় লোকটিকে থামাতে এগিয়ে গেলেন, কিন্তু আত্মরক্ষার তাগিদে তিনি যখন একটি মুষ্টি বা ঘুষি মারলেন, মুহূর্তেই সেই মিশরীয় মাটিতে লুটিয়ে পড়ল, মারা গেল। মুসা শিউরে উঠলেন। তিনি বুঝতে পারলেন অনিচ্ছাকৃতভাবে একটি প্রাণ ঝরে গেছে। তার হৃদয় আল্লাহর ভয়ে কেঁপে উঠল। তিনি তৎক্ষণাৎ সিজদায় লুটিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ বললেন, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ মাফ করলেও মিশরের জালিম শাসক মাফ করল না। বাতাসের বেগে খবর ছড়িয়ে পড়ল। ফেরাউনের দরবারে হইচই পড়ে গেল। রাগে তার মুখ লাল হয়ে গেল, কারণ তার জাতের একজন লোক বনি ইসরায়েলের হাতে নিহত হয়েছে। এত বড় দুঃসাহস, আমার প্রাসাদে বড় হয়ে আমারই লোককে হত্যা! যাও, যেখানেই পাও মুসাকে টেনে হিচড়ে নিয়ে এসো আর ওকে শেষ করে দাও।